তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা দেখবো। এটা অলরেডি দেখো একটা স্কুলে আসছে। এখন এই প্রশ্নটা আমার কাছে আসছে বিদায় আমি তোমাদের মাঝে প্রশ্নটা উপস্থাপন করতেছি। এর ফলে অনেক স্টুডেন্টরাই উপকৃত হবা। আবার অনেকে আমার ভিডিওটা ভালোভাবে দেখো না, শোনো না আমি কি বলতেছি। তো অনেকে মনে করে এটা তো আমার স্কুলে হবু এসে যাবে। না ভাইয়া, এটা আগের কারিকুলাম না, এটা নিউ কারিকুলাম। ওকে, তো এইটা জাস্ট ধরতে পারো ওয়ান কাইন্ড অফ সাজেশন। এটা থেকে অনেক স্কুলেই কমন পড়ে যাবে, হুবহু অনেকে কমেন্ট করতেছে, আবার অনেক স্কুলেই আংশিক কমন পড়বে। তো যাই হোক, তোমরা জাস্ট একটা ধারণা নাও, এটা ওয়ান কাইন্ড অফ সাজেশনের মতো পড়ে যাও, বুঝছো? এছাড়া এই ইউটিউবের প্লে লিস্টে, এই চ্যানেলের প্লে লিস্টে দেখবা অনেকগুলা কোশ্চেন দেওয়া আছে হুম এই বিষয়টার উপর। তো সবগুলা যদি দেখে দেখে যাও দেন বলতে পারবা যে না ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ছে, বুঝছো? জাস্ট এই প্রশ্নের উপর ডিপেন্ড করে কিভাবে যাও। হ্যাঁ, তো দেখো আমাদের এই বিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের প্রশ্ন আসবে ভাইয়া আটটা, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। দেখো এই যে এখানে দেখো এক নম্বর প্রশ্নটা জাস্ট দেখো পারতেছো কিনা, তারপর দুই নম্বর। আর অলরেডি আমি কিন্তু তোমাদের ক্লাস এইটের বিজ্ঞানের সাজেশন আপলোড করেছি, ইউটিউবে দেখতে পারো, এবং তাহলে মোটামুটি ম্যাক্সিমাম প্রশ্নগুলাই কমন পড়ে যাবে। হ্যাঁ, এখান থেকে দেখতেছি অনেক প্রশ্ন কমন পড়ছে। তো অবশ্যই জাস্ট দেখে নাও যে পারতেছো কি না, আর যেগুলো পারবা না গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবা। তারপর দেখো আমরা খ বিভাগের পার্টটা দেখি, তারা জাস্ট খ বিভাগ ক বিভাগ এইরকমভাবে ভাগ করে দিচ্ছে আর কি। এই যে দেখো প্রশ্নটা দেখছো। আচ্ছা, তারপর এই যে দেখো দেন আমরা সংক্ষিপ্ত প্রশ্নটা দেখি। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটা আসবে, যে কোনো দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। জাস্ট দেখো পারতেছো কিনা। এই যে প্রশ্নগুলো এখান থেকে কিন্তু অনেক প্রশ্নই তোমাদের পরীক্ষায় কমন পড়ে যেতে পারে। তো এরকম যদি কয়েকটা সেট দেখো তাহলে আমি বিশ্বাস রাখি যে অবশ্যই অনেক কিছু ম্যাক্সিমাম প্রশ্নগুলোই কমন পড়ে যাবে। ওকে, জাস্ট একটা প্রশ্নের উপর ডিপেন্ড করে যেও না, অনেকে আজ এটা কমেন্ট করো, তোমাদের প্রবলেম এটা, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো না কেন? হ্যাঁ, কি বলতেছি এগুলো তো তোমাদের বুঝতে হবে, দেখতে হবে, শুনতে হবে, তাই না? আচ্ছা, তারপর আমরা দেখো আমরা এমসিকিউ পার্টটা দেখি। অষ্টম শ্রেণীর বিজ্ঞান, এটা হচ্ছে বহু নির্বাচনী পার্ট, পঁচিশটা প্রশ্ন আসবে, এক করে পঁচিশ নম্বর। জাস্ট দেখো পারতেছো কিনা, যেগুলো পারবে না সেগুলো গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলো না।
অথবা চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটির মধ্যে এইটা ছবি তুলে বলো যে অ্যান্সারটা দিয়ে দেওয়ার জন্য, অ্যান্সারটা সুন্দর করে নিখুঁত অ্যান্সার দিয়ে দিবে, বুঝছো? তো আর কি সুবিধা, এই যে প্রযুক্তির সুবিধা কাজে লাগাও, কাজে লাগায় অ্যান্সারটা বের করে ফেলো না। আমি তো অ্যান্সারটা বের করে দিতে পারতাম, বাট তোমরা ব্যবহার ব্যবহার করো, বের করো, বা গাইড বা বই থেকে তোমরা যে পড়তেছো ওইটা বের করো না, বুঝছো? অ্যান্সারগুলো এইগুলোর বের করার কি আর কোনো মানে থাকবে নাকি? বের অবশ্যই করা যায়। ওকে, তুমি এই যে বাইশ নম্বর প্রশ্নটা এইটা লিখে দিয়ে সার্চ দিতে পারো, অথবা ছবি সুন্দর করে ছবি তুলে দেন তুমি চ্যাট জিপিটিকে বলো অ্যান্সারটা দেওয়ার জন্য, দেখবা সুন্দর করে এই রাইট অ্যান্সারটা দিয়ে দিবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।